ডিভোর্সে কোনো মেয়ের সাথে তোর বিয়ে দেব না।
দাঁড়াচ্ছিস কেন ওখানে?
এমনি।
বান্ধবীর বাসার লোক দেখলে ভাববে কি ওর সাথে টাঙ্কি মারার জন্য দাঁড়াচ্ছিস।
ওর বান্ধবীর সাথে আমি টাঙ্কি মারব, আমার হাতে তো সময় নাই।
তো আন্ডারস্টিমেট করিস না, আমার বান্ধবী অনেক সুন্দরী।
আসলে তোর থেকে বেশি সুন্দর। তাও অপেক্ষা করা যায়।
যা এখান থেকে, জুনিয়র পোলা পায়।
অনেকবার ভদ্র হয়ে বলছি না পোলাপাইন বলবি না, আজকে আরেকবার ভদ্র হয়ে বলতেছি, কখনো আমাকে পোলাপাইন বলবি না।
তুই কালকে থেকে আমাকে আপু বলে, যেন মানুষের মধ্যে কোনো কনফিউশন না হয়।
ওরা ডাকবো আমি আপু। আমার বাসায় আমার একটা বোন আছে বুঝছিস, আম্মু আমাকে বলছে ব্যতীত অন্য কাউকে বোন ডাকা নিষেধ।
ম্যানারলেস বেয়াদব কোথাকার।
আরে কি হয়েছে বল না।
কিসে? হুম, কিরে কিসে?
আরে কখন থেকে তো আমি জিজ্ঞেস করতেছি, কিচ্ছু বলতেছে না।
আপু তো এমনি কান্দে সারাদিন।
আসলে বলো কি হইছে, কিছু বলছো?
আমরা কি বলবো, দৌড়ে এসে এখানে বসে বসে কাঁদতেছে, কি হয়েছে কি হয়েছে বল। ওর সাথে তো বেশি খাত, এখন তুই জিজ্ঞেস করে দেখ তোরে কি বলে কিনা। এই চল।
কি হইছে আপনার? সুন্দর হয়ে বলবি না এখানে থাপ্পড় দিব।
বেয়াদবি করবি না, যা এখান থেকে।
এই এদিকে তাকা, কি হইছে?
ছাড়।
Sorry please. এই বাজিতকে,
ভাই তো ওই যে সন্ধ্যা।
বাজিতকে কোন হাত ব্যবহার করস?
ডান হাত ব্যবহার করে।
ডান হাত ব্যবহার করস, সেটা বাম হাত দিয়ে খাবি, বাম হাত দিয়ে ঢুকবি, বুঝছস? হাত ভাইঙ্গা একদম তোরে জুড়ে কি কইছস?
পিটাইতেছিস কেন?
জুয়েল লাগে কি করছস?
এই ব্যাপার তাই না?
এত পারফিউম দিছিস কেন? ভুর করে গন্ধ বেরোচ্ছে।
গুড় করে গন্ধ বেরো ভালো না, ইমপ্রেশনটা ভালো হবে।
আমার কাছে তোর ইমপ্রেশন ভালো হওয়ার কি আর খারাপ হওয়ার।
পচা গন্ধ আসলে তুই তো বলবি গোসল করার না।
ওই যে এই তুই
রাস্তায় জ্যাম ছিল, ওই জন্য লেট হয়ে গেছে। এটা কে?
ওই যে পরাগ, আমাদের পাশে পাশে থাকে বলছিলাম তো, আসলে ওকে ছাড়া একা একা বাসা থেকে বের হতো, ওর বাইকে আসা যাওয়া করি তো।
ছোট ভাইদের কাজই তো এটা, বড় পুরো প্রেম করবে আর ছোট ভাই ডেটিং এ হেল্প করবে।
এই এই কই যাস? এই
আরে না চকলেট খাও, ধরো খাও না।
এক ঘন্টা পরে এসে ঠিক এখানে আমরা মিট করবো, আমাকে নিয়ে যাবে। আর যাওয়ার জায়গা না থাকলে তুই এখানে থাক, আমরা এসে তোকে মিট করতেছি। এই পৃথিবীতে প্রেম, ভালোবাসা, মায়া মানুষের মন থেকে উঠে গেছে। তো পর ধান্দাবাজ, বাটপার, চরিত্রহীন।
ঝগড়া হইছে?
না।
তুই কিছু করছে?
না, তুই ছাড়া বলার কিছু নাই।
কি করবো, তোর বয়ফ্রেন্ড আমারে পারফিউম মারা রেডি করে নিয়ে যাচ্ছে ওর সাথে ডেট করতে। আমার তো সন্দেহ তুই 2 দিন পর ওরে বিয়ে করে ফেল।
ওয়েট, আমি ফাউটারে বিয়ে করবো? নেভার, আমি মরে গেলে ওকে বিয়ে করবো না।
কি হইছে?
পরাগ, একটা মানুষ এভাবে তিন তিনটা মেয়েকে হ্যান্ডেল করে, কে ফোন করে না বলতো আমি তো জানতামই না আরো গার্লফ্রেন্ড আছে।
দাঁড়াও, 4টা দিন হতে পারলো না আমার বাসায় গেছি, তোমরা একদম রেডি রেডি হয়ে এখানে এসে পার্টি করতেছো। আমি থাকতে তো জীবনে কাজ করো না। হ্যাঁ তো শাড়ি টাড়ি পরে কি অবস্থা?
তুই আগে আগে মিষ্টি খা, তারপরে আগে মিষ্টি খা।
আরে বলো না কিছু মিষ্টি।
সুখবর আছে।
হ্যাঁ বলো।
তুই বিয়ে ঠিক, ছেলে ইঞ্জিনিয়ার, ওকে বানাবে খুব সুন্দর।
এই মেয়ের প্রতি আমার খুব বিশ্বাস ছিল।
দেখি তাহলে কেমনে কাজ? কি হয়েছে তো চেহারা এরকম করে রাখছিস কেন? তুই খুশি না?
কেন খুশি হবো? খুশি হওয়ার মধ্যে কিছু হয়েছে?
আশ্চর্য, আমার বিয়ে ঠিক হয়েছে, বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান, সবাই কত আনন্দ করতেছে তুই জানিস? হলুদে নাচবি না তো? দুলা ভাই আসতেছে, একটা নোট আসবে, আমাকে নিয়ে চলে যাবে। হলুদে পারফর্ম কোন গানে করবি?
তুই খুশি?
ডেফিনেটলি খুশি, আমার তো ভালোই মনে হয়েছে। ভদ্র, স্মার্ট, ইঞ্জিনিয়ার, আব্বা আম্মা তো দেখে শুনে ডিসিশন নিছে।
ছোটবেলা থেকে চিনিস, একসাথে বড় হয়েছিস, বাইকে বাইকে ঘুরে বেড়াইছিস, যখন যেখানে বলছিস সেখানে কেউ তোকে নামাই দিয়ে আসছে, ওর সাথে মারামারি করছিস নাকি ওর হাত থেকে?
বোকার মতো কথা বলতেছিস কেন তুই? ফ্যামিলি থেকে সবকিছু ডিসাইড হয়েছে, ওনারা সবকিছু বুঝে একটা কিছু ভালো কিছু হবে। তো তোর কথা শুনে কেন যেন ওই ছ্যাঁকা খাওয়া প্রেমিক। তুই কি jealous? Don't tell me you're jealous.
মজা লাগতেছে তোর না?
আর তুই ব্যথা লাগতেছে তো হাতে। আরে
আমার তো ব্যথা লাগতেছে, অনেক জোর ব্যথা লাগতেছে। তোর বিয়ের কথা চলতেছে না, আমার সহ্য হয় যেন পুরো শরীর চলতেছে। কি করবো তুই বলতে পারবি কি হইতেছে আমার ভিতরে? আচ্ছা তোকে ধরে এখান থেকে ধাক্কা দিয়ে আমি নিচে ফালাই দিই।
এরকম করতেছিস কেন? কি হয়েছে?
তুই বলতে পারিস যে তুই আমার থেকে সিনিয়র, আমি তোর থেকে 3 বছরের ছোট, বা তুই আমার পাগলও বলতে পারিস। আমি ছোটবেলা থেকে তোর জন্য পাগল। যখন তোরে দেখি না আমার অনেক আরাম লাগে, যখন আমার চোখের সামনে না থাকো আমি কেন যেন ক্র্যাঙ্কি হয়ে থাকি। আমার তুই বলতে পারবি এটা কি? এটা ভালোবাসা। আমি তোকে অনেক বেশি ভালোবাসি, এখন আমি কি করবো? আমার ইচ্ছা করতে আমি তোরে নিয়ে এখন চলে যাই, আমি তোকে নিয়ে এখান থেকে পড়ে যাই।
এই তোরা দুজন এখানে মারামারি করতেছিস কেন? সব ঠিক আছে? ভাইয়া নিচে সবাই ডাকতেছে, আয়।
পরাগ, আমি ব্যাপারটা বুঝতে পারি, দোষটা আসলে আমার। তুই তো আমাকে ভালোবাসতেই পারিস, ভালোবাসা হতেই পারে, এই ফিলিংসটা তো আসলে আটকে রাখা যায় না।
মাঝে মাঝে আটকে রাখতে হয়।
আমি তো বললাম দোষটা আমার। আমার শুরু থেকে আসলে দুইজনের মধ্যে একটা গ্যাপ ক্রিয়েট করা দরকার ছিল, যেটা আমি করি না। বোঝা উচিত ছিল, তাইলে হয়তো বা তুই আজকে এইভাবে।
আমরা কি বিচার করতে বসছি? কাঠগড়ায় দাঁড়াইছি। My lord, ছেলেটা অনেক বড় ভুল করে ফেলছে, ওকে মৃত্যুদণ্ড দিয়ে দিন। ওর থেকে 3 বছরের বড় একটা মেয়েকে ভালোবেসে ফেলছে, ওর ভালোবাসার মানুষটাকে আরেক জায়গায় বিয়ে দিয়ে দিন, ও আপনা আপনি মারা যাবে।
তুই বুঝতেছিস না বোধ হয় না আমি তোকে কি বলতে চাচ্ছি। দেখ, তুই একটা ভুল করতে চাচ্ছি, কখনো চাইবো না তুই কখনো কোনো ভুল ডিসিশন। তুই এখন ম্যাচিওর না, তোর ডিসিশনটা ইম্যাচিওর।
আমি কোনো ভুল ডিসিশন নিচ্ছি না। পৃথিবীতে কেউ কখনো কোনো সিনিয়রের সাথে প্রেম করে নাই, সিনিয়র জুনিয়র কখনো ভালোবাসে, সিনিয়র জুনিয়রের বিয়ে হয় নাই। আমি যদি ভালোবাসি তাহলে আমার দোষটা কোথায়? আমি যে ভালোবাসি এটা কি অপরাধ? একটা মানুষ যদি একটা মানুষকে ভালোবাসে এটা কি অপরাধ?
অসম্ভব ভালোবাসার স্বপ্ন দেখাটা দোষ।
আমি রিলেশনশিপ চাইতেছি, আমি অ্যারেঞ্জ ম্যারেজ করতে বসি নাই। যে মেয়েটার বায়োডাটা নাকি ও কালো, আগে বিয়ে হয়েছে নাকি বিয়ে হয় নাই, বয়স কত। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট করে, তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা।
পরাগ, আমি তোকে কি বোঝাচ্ছি তুই না
তুই কি আমাকে ভালোবাসিস? একবার বল, তুই আমাকে ভালোবাসিস?
জাস্ট একবার বল।
আমি তোকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি না।
তোমাকে আজকে দেখতে যে কি সুন্দর লাগতেছে আপু।
কতদিন পর তোরে দেখলাম, কোনো খোঁজ খবর নাই। ফোন দিলে ঠিকভাবে ফোনটাও ধরস না।
এই কি হয়েছে তোমার, এত ইমোশনাল হয়ে আছো কেন?
তুই কি বুঝবি? হ্যাঁ, যে ছেলে যদি 5 মাসে না দেখি না, যেন 5 বছরও দেখতেছি না।
উনি তো অন্য ছিল, তুমি মনে হয় বিয়ে করে ওইখানে সংসার করতে।
এই না রে, আমি এগুলো কিছু বলি নাই।
এটা বলছো তুমি?
কেমন আছিস?
যেমন রাখছিস, তুই কেমন আছিস?
ভালোই তো মনে হয়। তোর কি মনে হচ্ছে দেখে কেমন?
তোর যেহেতু মনে হয় ভালো আছিস তাহলে ভালোই থাক। সত্যি করে একটা কথা বলবি, আসলে কেমন আছিস?
জানি না।
রাশেদ ভাই কেমন আছে রে?
জানি না।
আসার পর থেকে জানি না জানি না করতিস। তোর হাজবেন্ডের কথা তুই যদি না জানিস কে জানবে?
রাশেদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমাদের সেপারেশন হয়ে গেছে 3 মাস হয়ে, 3 মাস ধরে আমি এখানেই আছি।
সলভ করার চেষ্টা করিসনি?
একটা প্রবলেম হলে সলভ করা যায়, তোগুলো প্রবলেম কিভাবে সলভ করবো?
আর একটু চেষ্টা করতে।
মানুষটা অ্যাডিক্টেড ছিল, প্রতিদিন আমার উপর যে torture, physically torture, mentally torture, most of the time তো ওর সেন্স থাকতো না। একদিন এমন ভাবে গলা চেপে ধরছিল, আর একটুর জন্য মনে হয় মরে যেত। আরেকবার তো এরকম হলো যে পুরো হসপিটালে পৌঁছে দিল। তখন ডিসিশন নিলাম এই রিলেশনশিপ আর কন্টিনিউ করা যাবে না, সম্ভব নয়। না পেরে মাকে ফোন করে বললাম, মা আমি পারবো না, তোমার মেয়ে পারে নাই মা। চেষ্টা করছি পড়ার, বিশ্বাস কর, কিন্তু হয় নাই পড়া।
নিউ কই?
আর বলিস না, তুই তো জানোস সবকিছু। মেয়েটা কোথাও বলে না, এখন মন খারাপ করে বলে। আগে তো হই মিলর করতো, এখন চুপচাপ আকাশের দিকে তাকায়।
আপনার চা। আপনি মনে হয় চায়ে চিনি কম খান, আমি চিনিটা কমিয়ে দিয়েছি।
কি রে, করে কি দেখছি? ও তো আনিকা, পিচ্চি আনিকা। হ্যাঁ, হ্যাঁ করে সেই আনিকা।
ফুপু সারাদিন কান্নাই করতাম।
তুই হোঁচট খেয়ে পড়ে যেতি, এক করে কাঁদবি। তোর কাছে কোনো ভালো ছেলে খবর আছে? যদি থাকে তাহলে বলিস, ওরে বিয়ে দিয়ে দিতে চাই।
গল্প কে বলবো? উস্টার গল্প।
এইবারে অনার্সে ভর্তি হই, খুব লক্ষ্মী, এমন মেয়ে খুঁজে পাবা না। ওরা যে ছোটবেলা থেকে কিন্তু খুব সুন্দর বানাইবো।
আপনি আর আমি তো বিয়ার কথা চিন্তা করে একটু কথা কয়ে দেখি।
আগে ওদের দুজনের মধ্যে কথা বলাই, অবশ্যই পছন্দ করব, পছন্দ করার কোনো জায়গাই নাই।
জানতাম মেয়েদের গ্র্যাজুয়েশন শেষ হওয়ার আগে যত তাড়াতাড়ি সম্ভব বিয়েকে তাড়িয়ে দেয়। তোর তো এখনো রেজাল্টই বেরোয়, কিন্তু তোর বিয়ে ঠিক হয়ে গেছে।
ঘটনা কি?
কিসের?
কাউকে পছন্দ করিস?
তার ছেলেদের একদম পছন্দ। ফুফি বলছে আজকে রাতের খাবার আমার বাসায়। ওয়াও, তাহলে আমি এখনই আন্টির কাছে যাই, যা দেখি আজকে কি কি রান্না হবে। যাইতে না, আপনিও কিন্তু আসবেন।
তুমি হঠাৎ করে আমাকে আপনি করে বলা শুরু করছো।
আগে তো তুমি বলতা, ভাইয়া বলতা, ভাইয়া চলে গেল আর তুমি আপনি হয়ে গেল।
আসলে তো আপনারা আসেন না, তাই তুমিটা ওর আসে। আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো, আপনি কি প্রেম টেম করেন নাকি?
প্রেম এসেছিল এমনি চলে গেল, এখন আর কিছুই করি না।
কথা শুনলে না তো হাসি পায়।
ঘটনা কি বলতো, তুমি এরকম লজ্জা পাচ্ছ কি? মনে হচ্ছে ঘরের ভিতরে নতুন বউ দৌড়াদৌড়ি। কি ব্যাপার, কি হয়েছিল? বউদের মতো লজ্জা পাচ্ছে, মাথা ঠিক আছে?
হবু জামাইয়ের সামনে লজ্জা পাবে না, বুঝিস না তুই?
বুঝি নাই কে ও বোঝা।
তুই তোর সাথে বিয়ে ঠিক হয়েছে না?
আমি কি বলছি আমি ওরে বিয়ে করবো?
কর কর, বিয়েটা কর, ভালো মেয়ে, ওকে বিয়ে করলে ভালো থাকবে।
জয়ী, আমি তোকে অনেক বিশ্বাস করি, যেহেতু বলছিস ভালো থাকবো, তার মানে ভালোই থাকবো।
তোর তো রাজকপাল, গ্রাজুয়েশন হয়ে গেল, বিয়ে হয়ে যাচ্ছে, ও হাঁটি হাঁটি পা পা করে আমাদের বাসায় চলে আসে।
হেঁটে এসে নাই তো, বাসে, তারপর রিক্সা, পর হেঁটে।
ওই একই কথা।
ঠিক বলছো।
খুব ভালো একটা মেয়ে রে।
কিন্তু বাবা, আমি তোকে বিয়ে করবো না।
কি
বিয়ে করবি না মানে?
জুইকে বিয়ে করবো।
তুই আমাকে বিয়ে করতে তো তোর চেয়ে 3 বছরের বড়, ও তো ডিভোর্স হচ্ছে।
ডিভোর্স হলে কি হবে? সামাজিক বা ধর্মীয় কোথাও নিষেধ, 3 বছরের বড় ডিভোর্সি মেয়েকে বিয়ে করা যাবে?
কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা ঠিকই আছে। আচ্ছা তুমি তো সবসময় প্রশংসা করো, কি হয়েছে তোমার?
আমি এখনো বলছি ভালো মেয়ে, কিন্তু আমরা
এটা কি? আরে বাবা, তোমার ছেলে যদি একটা ভালো মেয়েকে বিয়ে করতে চায় কেন দিবে?
ওরা সেটা ভালো খারাপে না, সেটা সিচুয়েশন।
সিচুয়েশন তো আমরা ক্রিয়েট করি, মানুষরা ক্রিয়েট।
কার মতো কথা বলবি না।
বাবা, বোকার মতো কথা আমি বলতেছি না।
3 বছরের বড়।
তো কি হয়েছে?
যত ক্লোজ সম্পর্ক হোক, এটা তো মাইনে নিতে পারে।
টিপিক্যাল কথা বলো, খাতা কলম দে তো। তোমরা দুইজন এখন আমাকে লিখে দিবা যে এই মেয়ে তোমরা আমার জন্য, আমার কখনো ঝগড়া হবে না, করতে হবে না। আরে বাবা, ডিভোর্স হলে সমস্যাটা কোথায়? ডিভোর্স হয়ে গেছে, ওর দোষ, হাজবেন্ডের দোষ, বলো আমাকে।
এটা জানি
বাবা মা, ওকে তোমরা ছোটবেলা থেকে দেখছো, ছোট বড় হয়েছে, ও মেয়েটা তো এমন না, আমার মান সম্মান নষ্ট করে চুনকালি দিবে।
ডিভোর্সি কোনো মেয়ের সাথে তোর বিয়ে দেব না।
বাবা, আমি জুইকে বিয়ে করব, বিয়ে করব মানে বিয়ে করব। কি বাবা, তুই এই সময় কি বাবা কিছু বলবি?
আর এখানে বসলি কেন? উপরে বস।
ভাইয়া আপনি আসছেন, বসেন।
তুমি একটু ভিতরে যাও না। আঙ্কেল, জুই অনেক ভালো একটা মেয়ে।
ভালোর সাথেই তো সবসময় খারাপ হয় রে।
রাশেদের মতো ছেলের জন্য ওর জীবনটা তো নষ্ট হয়ে যেতে পারে না, তাই না? জুই এমন কাউকে ডিজার্ভ করে যে ওকে বুঝবে, ওর অনুভূতিগুলোকে বুঝবে। কোন কথাগুলো বললে ও খুশি হয়, ও সে ওর পাশে বসে কথাগুলো বলবে। জুইকে কখনো কষ্ট দিবেন, তাই না বলেন?
হুম, আমিও তো তাই বলি। নতুন করে জীবন শুরু কর, আমার হয়ে গেছে। এই পৃথিবীতে কেউ না কেউ তো আছে তুইকে ভালোবাসবে, তাকে বুঝবে।
আঙ্কেল, আমি পারফেক্ট না, কিন্তু আমি জুইকে একটা পারফেক্ট লাইফ দিতে চাই। আমি জুইকে অনেক খুশি রাখতে চাই। ও ও যে কথাগুলোতে হাসে, আমি ওর হাত ধরে বসে প্রত্যেকটা কথা বলতে চাই। ও ও যখন অনেক কষ্ট পায় না, আমি আমি ওর সাথে, ও যখন অনেক কান্না করে, আমি ওর হাতটা ধরে কাঁদতে চাই। আমি জুইকে বিয়ে করতে চাই আঙ্কেল, প্লিজ। আন্টি, তুমি আমাকে ছোটবেলা থেকে চেনো না, মানুষটা কি খারাপ? আমি লক্ষ্মী একটা ছেলে না বলো? আন্টি, আমি না ওকে অনেকদিন থেকে ভালোবাসি, বুঝছো? তোমার তো পরিবার আমার, আমি বলতে পারি না কখনো তোমাদের সামনে। প্লিজ ওকে ওকে আমার সাথে বিয়ে দাও না প্লিজ আন্টি। আমি কি সব থেকে ভালো বুঝি? ওকে একটাবার ডাকো, তুমি ডাকো জুই। আমি তোকে অনেক ভালোবাসি, একটু বল না, তুই বুঝিস, বল না আন্টিকে একটু বুঝে। আন্টি ওকে জিজ্ঞেস কর।
এত পাগল হয়ে যায় নাই, সেটাই শুনতে হবে।
আমি একবারও বলি নাই আমি যেটা বলতেছি সেটা কর। আমি বলতেছি তোর যে কথাটা বলতেছে সেটা কর।
একই ভুল তুই বারবার করতেছিস।
আমি ভুল করতেছি, তোকে শুধরাচ্ছি। জয়ী, এক জীবনে মানুষ বারবার সুযোগ, তাহলে এত কিছুর পরেও কেন আবার ওই একই সিচুয়েশন আমরা দাঁড়ায় আছি বল? তোর চোখে আমি কবে ম্যাচিওর হবো বল? একটা বার নিজের ভিতরে যায়, অনেস্টলি একটু আমাকে বল, নিজেকে জিজ্ঞেস করে, তুই আমাকে ভালোবাসিস নাকি বাসিস না?
ভালোবাসি।
ভালোবাসিস।
বললাম তো ভালোবাসি না।